আচ্ছা।
ওখানে pushpaর সমস্ত ভিলেনরা ছিল, তো আমার সঙ্গে প্রচুর ভিডিও করবে, প্রচুর, সবাই এসেছিল, সবাই, সব ভিলেন।
আচ্ছা, পাঁচটার কাছে pushpaর ভিলেন এসেছিল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক। তো আজকে আমি আছি অরুণদার সাথে। তো অরুণদার ব্যাপারে আমি এটা কিছু কথা বলতে চাই। লোকে অনেক গালাগালি দেয় কমেন্টসে, তো আমি কথা বলি পার্সোনালি মানুষের সাথে যে যে সামনে থেকে দেখা করে, বিশ্বাস করো একদম ডাউন টু আর্থ পার্সন। আমি অনেক দেখেছি, আমি নাম না, অনেক ভালো। ওরা দুদিন ভাইরাল ওরা নিজেদের বিশাল কিছু মনে করে, এই লোকটা সত্যি ভাইরাল, কিন্তু তারপরেও লোকটা পুরো একদম মাটির মানুষ। যেরকম ভাবে বলছে যে সবার সাথে ভিডিও করছে, এরকম মানুষ খুব কম আছে। হয়তো হ্যাঁ, বলে ভিডিওর জন্য বলে, আমরাও বলি সেটা, দাদাও বলে বলুক না, কিন্তু মানুষ হিসাবে পার্সোনালি যারা মিট করেছে আমরা সত্যি ভালো লোক। গালাগালি দিও না একবার, আসলে দিলে দিতে পারো, কিন্তু আজে বাজে অনেক কথা লেগো, কিন্তু এগুলো প্লিজ দিও না। লোকটা সত্যি ভালো, আমরা সামনে থেকে দেখা করেছি তো। আর অরুণদাকে নিয়ে আমরা খুব শীঘ্রই সিনেমা করবো, সিনেমাতে আসবে, আমরা আমরা আনবো অরুণদাকে সিনেমাতে। এবং আমার সাথে একজন যে ক্যামেরা করে সে একজন বড় ডিরেক্টর, তার মুখ এখন আর দেখাচ্ছি না। তো যাই হোক, সে হবে, কাজ হবে, এটুকুই বলে রাখলাম। চলো অরুণদা কিছু একবার বলে দাও, তোমাকে নিয়ে এত গালাগালি দেয় এই রাজু ফাজু এরা এসব তোমাকে।
Thanks সবাই আমার। না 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 না, আমি কারোর নাম ধরে বলতে চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা আমার গালাগালি করে, যারা আমার এই বিভিন্ন ব্যাপার নিয়ে অ্যাটাক করে, তাদেরকে আমি বলি,
হ্যাঁ
पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, पत्ता हिलता नहीं हवा उसे हिलाता है, हम किसी को बुलाता नहीं, ये फेस वैल्यू सबको बुलाता है।
হ্যাঁ হ্যাঁ জিও
वर्ल्ड फेमस फोन पे परोटा डीजे अरुण এটাই। তো আরেকটা কথা বলি, रोशनी चांद से होती है सितारों से नहीं, रोशनी चांद से होती है सितारों से नहीं। বাঘাযতীন ফোন পে পরোটা, ডিজে অরুণের ডিজিটাল পরোটা, और ये फेस वैल्यू धरती पर बनता है, आसमान से नहीं, आसमान से नहीं, आसमान से नहीं।
জিও যারা তোমাকে নিয়ে ভুলভাল কথা বলে ভার মেজা।
নো, আমি কেন বলবো না, তাদের জন্য আমি এই জায়গায় কোনো এক জায়গা কোনো এক মনীষী এক জায়গায় লিখেছে যে তোমার পিছন থেকে যারা গালাগালি করবে, কন্ট্রোভার্সি করবে, তুমি মনে করবে তোমাকে ঠেলে তুলে দিচ্ছে, নিচে নামানোর জন্য নয়।
হ্যাঁ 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 একদমই ঠিক, একদম জিও।
এটা কিন্তু বাস্তব কথা। তাদের জন্য, তার জন্য তাদেরকে আমি কিচ্ছু বলি না, তাদেরকে আমার তরফ থেকে স্যালুট।
শোনো না, তোমার জামা কালারটা কিন্তু হেভি হয়েছে। এটা কি গোয়া টোয়াতে গেলে এই ধরনের জামাগুলো দেখি, এটা কি সমুদ্রের ধার থেকে কিনেছো নাকি?
না না না, দোকানে এসেছি, দোকানে বেরিয়ে গেছে।
ও আচ্ছা, বেশ ভালো। চলো
তো সম্পর্ক আসছে আমার দাদার, এই সম্পর্ক সিনেমাটা আপনারা দেখবেন, এবং দুই ভাইয়ের যা সম্পর্ক, সেই সম্পর্ক থেকেই বলি, দুদেশের সম্পর্ক ভালো অটুট থাকুক, এটাই আমি চাই।
আমিও মনে প্রাণে চাই যে আমাদের দুটো বন্ধু প্রতিম দেশ আমরা, আমাদের সম্পর্ক ভালো ছিল, আছে, থাকবে। আমরা কোনো গুজবে কান দেবো না, আমরা আমাদের ভ্রাতৃত্ববোধটাকে মজবুত হিসেবে রাখবো। Thank you সবাইকে।
তো দেখতে পাচ্ছি সবাই অরুণদাদের দোকানে, অরুণদা এখানে আড্ডা দিচ্ছে। এটা অরুণদার দোকান। অরুণদা একদম দোকান বিন্দাস লোক।